যখন আমাদের বোন ফেলানিকে মেরে কাটাতারে ঝুলিয়ে রাখা হয়েছিল আমাদের প্রজন্ম আমরা গুলি খেয়েও রাস্তায় দাঁড়িয়েছিলাম তো একটা সেম টাইম প্রাইভেট বিশ্ববিদ্যালয় আমাদেরকে দুইটা জিনিস স্মরণ করাই দিল একটা হচ্ছে যে তোমাদের যে ট্যালেন্ট আছে ট্যালেন্টগুলো নিয়ে আসো আমরা তোমাদেরকে একটা জায়গা করে দিই এই জায়গায় প্রদর্শনী হোক আরেকটা ব্যাপার সেটা হলো যে আমাদের ঐতিহ্য একসময় আমরা পৃথিবীর নেতৃত্ব দিয়েছি আবারও আমাদেরকে পৃথিবীর নেতৃত্ব দিতে হবে দুইটা শিক্ষা পাই যদি আরেকটু বলি যে আমি মনে করি যে অনেকজন বক্তাই গিয়েছেন যে এ ধরনের তার আসলে আরো বড় পরিসরে হওয়ার কথা ছিল রাষ্ট্রীয় পরিসরে হওয়ার কথা ছিল কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে যে ফেস্ট বড় ফেস্ট আয়োজন হয়েছে সে আয়োজনটি করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রোবোটিক্স নিয়ে বাংলাদেশে বলা যায় যে তেমন কোনো আয়োজন নাই অথচ আমরা দেখতে পেলাম যে একটা ছোট্ট আয়োজনেও শিক্ষার্থীরা হুমরি খেয়ে পড়েছে অসংখ্য শিক্ষার্থী এখানে অ্যাপ্লাই করেছে তাদের প্রজেক্ট নিয়ে এসেছে আমরা সবাইকে এখানে স্থান দিতে পারি নাই তো বাংলাদেশ এমন একটা দেশ যে দেশে যে দেশের অপার সম্ভাবনা রয়েছে আমরা দেখেছি আমাদের আগের প্রজন্ম অনেক লড়াই করে গিয়েছেন আমাদের দেশের জন্য আপনারা দেখে থাকবেন যে কয়েকদিন আগে আমাদের যে পার্শ্ববর্তী দেশ আছে তার সাথে আমাদের সীমান্তবর্তী একটা জায়গায় বাংলাদেশ এবং ভারতের একটা দ্বন্দ্ব হয়েছিল আমরা দেখলাম যে সেখানে আমাদের ঠিক আগের প্রজন্ম আমরা যারা এখানে আছি তরুণ প্রজন্ম আমাদের ইমিডিয়েট আগের প্রজন্ম তারা তাদের কাছে কোনো অস্ত্রশস্ত্র শস্ত্র নাই তারা লাঠি এবং হচ্ছে কাজে ব্যবহৃত ইত্যাদি নিয়ে তারা হচ্ছে ভারতীয় সৈন্যদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে আমাদের খুবই কষ্ট হয়েছিল বিগত ফ্যাসিস্ট রিজিমে যখন আমাদের বোন ফেলানিকে মেরে কাটাতারে ঝুলিয়ে রাখা হয়েছিল আমরা আসলে কিছুই করতে পারি নাই কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে আগামী যে প্রজন্ম আসছে এ প্রজন্মে কাউকে কোনো ছাড় দেবে না ইনশাল্লাহ যদি কেউ বাংলাদেশের দিকে এরকম তার সুকুনের দৃষ্টিতে বাংলাদেশের দিকে তাকায় বাংলাদেশ তার উচিত জবাব দেওয়ার জন্য বাংলাদেশের তরুণরা প্রস্তুত আছে ইনশাল্লাহ পারবেন তো আপনারা ইনশাল্লাহ আমরা এই প্রত্যাশাটাই করি আমাদের আগের প্রজন্ম লাঠি নিয়ে তাদের বিরুদ্ধে নামছে জীবনের ভয় করে নাই আমাদের প্রজন্ম আমরা গুলি খেয়েও রাস্তায় দাঁড়িয়েছিলাম এই প্রজন্ম যখন ক্রিয়েশনে যুক্ত হবে এই প্রজন্মের হাতে যখন টেকনোলজি আসবে আজকে আমাদের এখানে একজন শিক্ষার্থী আরিয়ান ভাই আপনারা সবাই হয়তো অনেকে চিনবেন যিনি হচ্ছে ড্রোন উড়িয়েছেন কয়েকদিন আগে ড্রোন উড়িয়েছেন তাদের নিজস্ব তত্ত্বাবধানে বানিয়ে ড্রোন তো এই ধরনের অসংখ্য শিক্ষার্থী আমাদের অলরেডি ইসলামী ছাত্র এটা ইসলামী ছাত্র শিবির সৌভাগ্য অলরেডি বাংলাদেশের ট্যালেন্ট গুলোকে আমরা চিনে ফেলছি আলহামদুলিল্লাহ যদি কখনো ইসলামী ছাত্র সুযোগ পায় আপনারা দেখেছেন আমাদের যে ছাত্র সংসদ নির্বাচন গুলো হয়েছে শিক্ষার্থীদের সাথে নিয়ে ছাত্ররা কিন্তু নতুন এক বাংলাদেশ গড়ার কাজে যুক্ত হয়ে গিয়েছে ইসলামী ছাত্র শিবির যদি কখনো সুযোগ পায় পুরো বাংলাদেশকে গড়ে তুলবে ইনশাআল্লাহ